আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো গার্ডিয়ান বৃন্দ, আপনারা যারা আপনাদের সন্তানদের সরকারি জেলা উপজেলা যে সরকারি স্কুলগুলো রয়েছে সেখানে লটারির মাধ্যমে ভর্তি করবেন, তো লটারির মাধ্যমে ভর্তি করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু অনলাইন আবেদন করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করতে হবে তো সে বিষয় নিয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ অনলাইন আবেদন ফর্ম পূরণ নিয়মাবলী বিষয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর আওতাধীন দুই হাজার ছাব্বিশ সালে সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয় ওয়েব এবং এস এম এস মাধ্যমে ভর্তি আবেদন ফর্ম পূরণ ফি প্রদান সংক্রান্ত নিয়মাবলী বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনা করব। আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে আপনার সন্তানের আবেদনটি করতে পারবেন। আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে আপনাকে টাইপ করতে হবে G S A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে আগামীকাল ভিডিও দেব, তো সেই ভিডিও দেখে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে আবেদন করতে পারবেন। তো অনলাইন কিন্তু আবেদনটা শুরু হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এবং অনলাইন আবেদনটা শেষ হবে পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তিনশো বাই তিনশো পিক্সেল ছবি আপলোড করতে হবে। তো আপনাকে কিন্তু আপনার সন্তান আবেদনের জন্য গত বছর কিন্তু একশো দশ টাকা ছিল, তো এবার কিন্তু একশো টাকা করা হয়েছে। এস এম এস চার্জ সহ কিন্তু আপনাকে একশো দশ টাকা কেটে নিতে পারে। তো আপনি কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদনের পর টাকা পেমেন্ট করবেন, আপনাকে যে কাজটি করতে হবে, এস এম এস অপশনে কি আপনাকে টাইপ করতে হবে জিএসএ স্পেস, এরপর আপনাকে কিন্তু আবেদনের পর একটা আপনার হার্ড কপি দেওয়া হবে, সেখানে কিন্তু ইউজার আইডি দেওয়া থাকবে। তো সেটি টাইপ করার পর আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এই বিষয়ে কিন্তু আগামীকাল আপনারা ভিডিও পাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।